অনেকেই জিজ্ঞাসা করেন আপনি ফেসবুক আর টিকটক থেকে কত টাকা ইনকাম করেন। টিকটকে তো একবারে ইনকাম নাই, আর ফেসবুক ফেসবুকে তো এখনো আমি মনিটাইজেশনই পাইছি না।
এই দুই হাজার পঁচিশ সালে চব্বিশ হাজার Followers থাকার পরেও যদি কন্টেন্ট মনিটাইজেশন না পায়, তাহলে এমন মানুষ আমি দুই হাজার পঁচিশ সালে দেখি নাই গাইস। এই যে এখানে দেখেন, এই ভাইয়ের কিন্তু চব্বিশ হাজার Followers, আর এই ভাইয়ের ভিডিও অপশনে আমি চলে যাব। দেন ভিডিও অপশনে দেখেন ভিডিও কিন্তু ভালো ভিউজ আসে, তারপরেও কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না? কারণ এই ভাই কিন্তু অনেক ভুল করেছে, সেই জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তো গাইস, তোমরাও যদি একটা ফেসবুক ক্রিয়েটার হও, তোমরা যদি এই ধরনের ভুলগুলো করে থাকো, তাহলে তোমরা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবে না এবং কি তোমার কন্টেন্ট মনিটাইজেশন তোমার পেজ থেকে রিমুভ করে দিবে। দেন কথা হচ্ছে আজকের ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন খুবই ইজিলি কিভাবে আপনারা পেতে পারেন, তাহলে চলেন এই ভাইয়ের যে ভুলগুলো আমি সেই ভুলগুলো দেখাচ্ছি। তাহলে কথা হচ্ছে এই ভাই কিন্তু ভিডিও আপলোড করেছে এবং আমি ফটোতে যাব, ফটোও কিন্তু আপলোড করেছে, এখানে দেখেন ফটো আপলোড করেছে। দেন সব কিছু করার পরেও কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না? এখানে আমি আবারও ভিডিও অপশনে যাব। গাইস, এই ভাই একটা ভুলই করেছে, সেই ভুল হলো লং ভিডিও আপলোড করে নাই। গাইস, ফেসবুক আমাদেরকে বলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য লং ভিডিও এবং লাইভ এবং কি পোস্ট, রিলস এ সমস্ত ভিডিও কিন্তু আপলোড করতে হবে, তারপরে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো আশা করি ভাই যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে আজ থেকে লং ভিডিও বানাবে, কারণ লং ভিডিও যদি বানায় তাহলে ভাই খুবই শীঘ্রই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে।